ইউরোপে যাওয়ার আগে আপনার নিজেকে কি কাজে দক্ষতা করা উচিত এবং নিজের মতো করে কোন কাজ পছন্দ করে সেই কাজে দক্ষতা করা উচিত, এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। সাথে থাকুন এবং পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই অনেক কিছুই আপনি জানতে পারবেন, শিখতে পারবেন এবং আপনার অনেক কিছু পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ, জীবনটাই পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ। তা আমরা যারা ইউরোপে যেতে ইচ্ছুক, অধিকাংশ বাংলাদেশ থেকে যারা ইউরোপে যেতে ইচ্ছুক, আনস্কিল মানে দক্ষ ছাড়া, কোনো দক্ষতা নাই কিন্তু আমরা ভালো কাজ খুঁজি, তাদের জন্য, তাদের উদ্দেশ্য করে ভিডিওটি। যদি আপনার ভালো কাজের যাওয়ার ইচ্ছা থাকে, ভালো কাজ খোঁজেন, সেই ক্ষেত্রে নিজেকে দক্ষ করে তুলুন এখন থেকে। এরপরে আপনি ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখুন। ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখলে নিজেকে দক্ষ করতে হবে, সেটা ইউরোপে হোক বা মিডিল ইস্টে হোক, যেখানেই যান আপনার দক্ষতা আছে, আপনার স্যালারি আছে, আপনার গ্রহণযোগ্যতা আছে, আপনাকে সবাই ভালোই করবে, মানে ভালোবাসবে এবং ভালো কাজ দিবে। এই জন্য নিজেকে দক্ষ করুন। দক্ষতার বিকল্প কোনো কিছু নাই। দক্ষ যার, তার জন্য ইউরোপ তার স্বপ্ন, তার ইউরোপে যাওয়ার স্বপ্ন ইনশাল্লাহ পূরণ আল্লাহ তাআলা করে দিবে। কিন্তু আগে নিজেকে দক্ষ করুন। দক্ষ ছাড়া আপনি ইউরোপে যে কোনো কাজ, আপনার কোনো কাজ পাবেন না, ভালো ভালো কোনো লাভ নাই। অতএব নিজেকে দক্ষ করুন। আমরা আজকে আপনাদেরকে কি কি কাজে আপনার ইউরোপে যাওয়া উচিত, ওই কাজের উপর দক্ষতা অর্জন করা উচিত, সেটা নিয়ে আমি আলোচনা করতেছি। আমি এক এক করে আপনাদেরকে জানাবো যে কি কি কাজ শেখা আপনি শিখতে পারেন বা আপনার কোনটা আপনার পছন্দ, সেই অনুপাতে আপনি কাজ শিখে নেবেন। এক নম্বরে কনস্ট্রাকশন সাইডের, যেমন mason, plumber, shuttering, carpentry, bricklayer, rod binding, painter, tiles, যারা এই কাজের রিলেটেড আছেন, জড়িত, তারা এই কাজের উপর দক্ষতা অর্জন করুন এবং সার্টিফিকেট নেওয়ার ব্যবস্থা করুন। টিটিসি থেকে, সরকারি গভর্নমেন্টের বিভিন্ন ইসের থেকে বা বিভিন্ন ট্রেনিং সেন্টার থেকে সার্টিফিকেট নেওয়ার কাজ দেখায় সার্টিফিকেট নেওয়ার ব্যবস্থা করুন। 2 নম্বরে যারা ওয়েল্ডার আছেন, যেমন বিল্ডিং কনস্ট্রাকশন ওয়েল্ডার আছেন, শিপিং আছেন, রড কনস্ট্রাকশন আছেন, গ্রিল আছেন, 3G, 4G, 5G, 6G, TIG, এই কাজ যারা জানেন, MIG, gas cutting সহ বিভিন্ন ধরনের ওয়েল্ডারের চাহিদা রয়েছে, এটারও চাহিদা ব্যাপক আকারে। এটা যারা কাজ শিখছেন বা এই কাজের দক্ষতা আছেন তাদের জন্য গুড নিউজ। এবং 3 নম্বরে আসেন যারা ইলেকট্রিক কাজ জানেন, যেমন building construction electrician, car electrician, EE যেটাকে বলে, বিভিন্ন ধরনের কলকারখানার ইত্যাদি যে ইলেকট্রিশিয়ানগুলো আছে, এটা যারা জানেন তারা প্রত্যেকটা রিলেটেড ভিডিও বানান, কাজ শেখেন, ভালো করে কাজ শেখেন, কাজের উপর দক্ষতার উপরে সার্টিফিকেট নেওয়ার ব্যবস্থা করুন, সরকারি গভর্নমেন্টের বিভিন্ন জায়গা থেকে ট্রেনিং করে সার্টিফিকেট নেওয়ার ব্যবস্থা করুন। এবার আসেন মেকানিক্যাল, Car mechanic, bus, truck, roller, lathe ইত্যাদির মেশিন যারা জানেন, এগুলো নিয়ে যারা মানে যাদের এদের প্রতি আগ্রহ তারা এটা নিয়ে ভালো করে ভালো কিছু করেন এবং এটার উপরে ট্রেনিং করে সার্টিফিকেট নেন, ভিডিও নেন, এবার দেন আপনি ইউরোপের স্বপ্ন দেখা শুরু করেন। তারপরে আসেন আপনার painter, car, building, furniture, grill ইত্যাদি যে পেন্টারগুলো দরকার হয়, এটার উপরে যাদের ইন্টারেস্ট আছে তারা এই কাজের উপরে দক্ষতা অর্জন করুন এবং যে কোনো ট্রেনিং সেন্টার থেকে এটার উপরে ভালো করে শিখুন, সার্টিফিকেট নিন এবং পাশাপাশি ভিডিও তৈরি করে রাখুন, কাজে দিবে ইউরোপের স্বপ্ন পূরণের জন্য। তারপরে আসেন থাই অ্যালুমিনিয়াম। থাই অ্যালুমিনিয়ামের স্টিল ফিটার, গিলাস ইত্যাদি এগুলোর কাজ আছে। যারা এটা পছন্দ করেন তারাও এটা শিখে রাখুন এবং এটার উপরে ভালো কোনো ইসের থেকে ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখুন, আপনার সার্টিফিকেট নেওয়ার ব্যবস্থা করুন। ড্রাইভার, এক্সকাভেটর ড্রাইভার আছেন, রোলার আছেন, ক্রেন আছেন, ফোরক্লিফার আছেন, এই কাজগুলো যারা শিখতেছেন তার ট্রেনিংও করেন, পাশাপাশি সার্টিফিকেট নেওয়ার ব্যবস্থা করেন। যারা হোটেলের, আমাদের কাছে ফোন বেশি আসে, ভাইয়া আমি কনস্ট্রাকশন সাইটেও যাব না, জেনারেল ওয়ার্কারও যাব না, আমার হোটেলে কোনো কাজ আছে কিনা। ভাই আপনাকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি হোটেলের কাজ জানেনই না, আপনি কোনো কাজ জানেন না, ভাষা জানেন না, ইংলিশ জানেন না, আপনি কিভাবে ইউরোপের স্বপ্ন দেখেন ভাই? আপনি আগে যে কোনো কাজে দক্ষ হন, ইউরোপের স্বপ্ন দেখেন। হোটেলের কাজ যারা যেতে চান, শেফের কোর্স করতে পারেন, সার্টিফিকেট নিতে পারেন এবং কিছুদিন কোথাও আপনি কোনো জায়গায় জব করতে পারেন, এটাও একটা করতে পারেন। তারপর assistant chef, sushi chef, fast food, coffee maker, ডিম ওয়াশ, ক্লিনার, হাউসকিপিং ইত্যাদি এই কাজের উপরে দক্ষতা অর্জন করেন যারা এটা নিয়ে পছন্দ করেন বেশি, এবং আমাদের বাংলাদেশ থেকে বেশি আগ্রহ এইগুলোর উপরে, এবং এগুলোর উপরে যদি বেশি আগ্রহ থাকে অবশ্যই ট্রেনিং করুন, অবশ্যই আপনার স্বপ্ন পূরণ হবে। টেলারিং উপরে sewing machine operator, shoe factory, যারা এই কাজে দক্ষ আছেন বা দক্ষ হচ্ছেন বা হইতে চান তারা এই কাজের উপরে ট্রেনিং করেন, আপনার জন্য ইউরোপের দরজা খুলে যাবে। তারপর আসেন ফুড ডেলিভারি। ফুড ডেলিভারির জন্য ড্রাইভিং লাইসেন্স করে নেওয়া উচিত, এটা 100%। ফ্যাক্টরি মানে জেনারেল ওয়ার্কার যে কোনো কাজ করা লাগতে পারে। ফ্যাক্টরি জেনারেল ওয়ার্কার বলতে ফ্যাক্টরিতে যে কোনো কাজ করা লাগতে পারে, যে এটা যে আহামরি বিশাল বড় কাজ বা বিশাল ভারী কাজ এরকম না, এটা মাথায় রাখেন। এবং পাশাপাশি অবশ্যই বেসিক চলার মতো যে ইংলিশটা প্রয়োজন এটা অবশ্যই প্র্যাকটিস করবেন। সেটা আপনি ইউটিউব থেকে করতে পারেন, সেটা আপনি কোনো টিচারের মাধ্যমে করতে পারেন, বা যেটা আপনি কোনো আপনার ভাই ব্রাদারের মাধ্যমেও করতে পারেন। তবে আমি মনে করি একজন প্রফেশনাল টিচারের থেকে ইংলিশটা শেখা আপনার জন্য বেস্ট হবে। অতএব আপনি ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখলে কাজ দক্ষতা অর্জন করুন, ইংরেজি শিখুন, পাশাপাশি নিজের ওই কাজের উপরে সার্টিফিকেট অর্জন করে সার্টিফিকেট ব্যবস্থা করে রাখুন, ভিডিও ব্যবস্থা করে রাখুন। এবং আমরা ইউরোপের আরও ডিটেলস এটা নিয়ে আলোচনা করছি এর আগের ভিডিওতে, সেখানেও দেখুন কি কি প্রয়োজন হতে পারে, সেটাও আপনি জোগাড় করে রাখুন বা গুছিয়ে রাখুন। আপনার স্বপ্ন পূরণের জন্য এগুলো খুবই কাজে লাগবে। ক্রোয়েশিয়ার ফাইল জমা নেওয়া শুরু হবে ইনশাআল্লাহ। আমাদের কিছু ডিমান্ড লেটার আছে, যদি কারোর দক্ষতা থাকে কোনো কাজে যারা ভিডিও দিতে পারবেন তারা যোগাযোগ করবেন। আমরা অ্যাডভান্স পেমেন্ট ছাড়া কাজ করি না এবং কেউ অহেতুক ফোন দিয়ে বিরক্ত করবেন না, অযথা সময় নষ্ট করবেন না। যাদের 100% সিওরিটি যাওয়ার ইচ্ছা আছে, মন মানসিকতা আছে, তারাই নক দিবেন। এবং যারা যদি কোনো ইনফরমেশন জানতে চান তারাও নক দিতে পারেন। যদি কারোর কোনো পরামর্শ লাগে সেটার জন্য আপনি নক দিতে পারেন। অবশ্যই অফিসিয়াল নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। বিশেষ করে আমার পার্সোনাল নাম্বারটাও দেওয়া থাকে, ওটাতে কেউ বেশি নক দিবেন না। যাদের একান্ত প্রয়োজন, যারা জমা দিতে চান তারাই আমার সাথে যোগাযোগ করে জমা দেওয়ার জন্য আমাকে নক করতে পারেন। এছাড়া অন্য কোনো ইনফরমেশনের জন্য অবশ্যই অফিসিয়াল নাম্বারগুলোতে আপনারা ফোন দিয়ে ইনফরমেশনগুলো নেবেন ইনশাল্লাহ। আশা করি সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যাদের এই ভিডিওটি ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আরও 10 জনকে জানানোর ব্যবস্থা করে দিবেন ইনশাল্লাহ, নাহলে আপনি দায়ী থাকবেন।